Hey guys, welcome back to another video. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমি অনেক ভালো আছি। part two নিয়ে আবার চলে এলাম। আর কি বলি গাইজ, সারাদিন ঘোরাফেরা করে লাস্টে এদিকে কোথাও বসার জায়গা না, এত রোদ উঠেছে না, দিয়ে এখানটায় গাছের নিচে এসে বসেছিলাম সবাই, আড্ডা মারছিলাম।
দিয়ে
সব কিছুর পর লাস্টে দুপুরে আমাদের খিদে পেয়েছে। আর এদিকে সবই দেখি দোকানে সব জায়গায় শুধু লুচি আর ঘুগনি এসব বিক্রি হচ্ছে। তো এগুলো তো আমাদের সাথেই ছিল, সেই জন্য আমরা আর দোকান থেকে কিনে খাইনি। এগুলো আমরা নিজের যেগুলো বাড়ি বাড়ি থেকে বানিয়ে নিয়ে এসেছিলাম সেগুলোই খেলাম আবার।
Two thousand years later.
দিয়ে দুপুরের লাঞ্চ কমপ্লিট করে আমরা চলে এলাম হচ্ছে শান্তিনিকেতন বিশ্বভারতীতে। তারপর এখানে এসে কুড়ি টাকা দিয়ে টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে নিলাম, দিয়ে আমরা সোজা ঢুকে গেলাম বিশ্বভারতীতে। সত্যি বলতে গাইজ, এই বিশ্বভারতী মানে শান্তিনিকেতন, তারপর বোলপুর, এগুলো কিন্তু খুব ভালো, মানে খুব ভালো লেগেছে আমার জায়গাগুলো, ঠিক আছে। কিন্তু আমার একটাই সমস্যা হয়েছে, যেটা হচ্ছে আমার এইখানে আসার পর সারা দিন আমার নেটওয়ার্ক ছিল না, ঠিক আছে। না কাউকে ফোন করতে পারছি, না কোনো রিলস করতে পারছি, কিছু করতে পারছিলাম না। বাস এটাই আমার খারাপ লেগেছে, বাদ বাকি সব ঠিক আছে। তো যাই হোক, এসব কথা বাদ দাও। এখন আমরা এসছি হচ্ছে পুতুল ঘর, মানে শান্তিনিকেতনের ভেতরে অনেকগুলো মানে ভাস্কর্য আর কি সাজানো, কোথাকার কি কি ঘর টর আছে এগুলো সব দেখানোর জন্য আর কি। তো যাই হোক, এটা হচ্ছে পুতুল ঘর। দেখো কত সুন্দর, অনেক ধরনের পুতুল আছে এখানে, মানে আমার তো দেখে বেশ ভালোই লাগলো। এই ঘরটাতে শুধু পুতুলই আছে, সেই জন্য এই ঘরটার নাম হচ্ছে পুতুল ঘর। বেশ সুন্দর পুতুলগুলো। তারপর আমরা পুতুল ঘর থেকে বেরিয়ে সোজা হাঁটা দিলাম, দেখি কোথায় কি কি আছে দেখার মতো এই ভেতরে বিশ্বভারতীতে। আর এইদিকে দেখো মঞ্চ করা আছে। এই মঞ্চে সকালের দিকে প্রোগ্রাম হয়ে গেছে। আমাদের এখানে ঢুকতে ঢুকতে প্রায় সাড়ে তিনটে চারটে বেজে গিয়েছিলো, তো সেই জন্য প্রোগ্রাম তখন শেষ হয়ে গেছিলো। আর আগে সকালে এখানে প্রোগ্রাম হয়ে গেছে, তো আমরা তো বোলপুরে ছিলাম তখন, সেই জন্য আমাদের আর এই প্রোগ্রাম দেখা হয়। আর এদিকে দেখো আমরা একটা ঘরের মধ্যে চলে এসেছি, এখানেও মানে ভাস্কর্য সাজানো আছে অনেক। এটা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের ভাস্কর্য, মানে আমাদের এখানে কি কি ফেমাস এগুলোই আর কি, মানে পশ্চিমবঙ্গের কি কি ফেমাস সেই জিনিসগুলো আর কি ভাস্কর্যের থ্রুতে আর কি দেখানো। আমরা যারা পশ্চিমবঙ্গে বাস করি তারা তো জানি আমরা আমাদের মাটির জিনিস এখানকার ফেমাস, ঠিক আছে। মাটির কলসি, হাঁড়ি, পুতুল সব কিছু আমাদের এখানকার ফেমাস। এতক্ষণ আমরা পশ্চিমবঙ্গের দেখলাম, এবার দেখবো হচ্ছে মণিপুরের। মণিপুরের কী কী ফেমাস সেগুলো জিনিস তোমাদেরকে আমি দেখাচ্ছি। এই দেখো, এগুলো হচ্ছে মণিপুরে ফেমাস, ঠিক আছে। তো আমার সবথেকে বেশি মণিপুরের কোনো কিছু যদি ভালো লেগে থাকে সেটা হচ্ছে এই দেখো, হাজব্যান্ড ওয়াইফ মানে বর বউয়ের যেটা বিয়ের সাজ হয়, ঠিক আছে, সেই সাজটা আমার বেশ ভালো লেগেছে। আমি তোমাদের এখনই দেখাচ্ছি। এই যে এইটা হলো সেই সাজ, আমার খুব ভালো লেগেছে দেখে।
তো গাইজ এরকম করে অনেকগুলো ঘর ছিল, সব রাজ্যেরই প্রায়, বিহার, উড়িষ্যা সব কিছুই ছিল। আমি অতগুলো ঘর তোমাদেরকে দেখাতে পাচ্ছি না because অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। আর এটা হচ্ছে নিকোবারের হলো ওখানকার কি ফেমাস সেইগুলো জিনিস আছে এই নিকোবারের। দিয়ে যাই হোক চারপাশটা ওরকম দেখে তারপরে আমরা বেরিয়ে গেলাম। আর এখানে এসে দেখি এরা এই যে আদিবাসী এরা ডান্স করছিলো, আমরাও এদের সাথে যুক্ত হয়ে গেলাম, বেশ ভালোই লাগলো ডান্স করে। আমার কিন্তু এখানকার কালচার বেশ ভালোই লেগেছে। এখানটায় কি সুন্দর সবাই নাচ গান করে, সবাই কত খুশিতে থাকে, মানে আলাদাই একটা লেভেল, মানে আমার খুব ভালো লেগেছে। আমাদের যেমন আমাদের ওইদিকে যেমন মানে আর কি মুর্শিদাবাদ বহরমপুরে শুধু সবাই ডিজে গানে নাচ করে, এখানে ডিজে গান মানে কোথাও আমি কিছু দেখলামই না, জাস্ট এইরকমই সবাই মুখে মুখে গান করছে। মানে বেশ ভালো জায়গাটা, বেশ বাঙালি আনা, নিজেকে এবার মনে হচ্ছে যে সত্যি আমি বাঙালি, বেশ বাঙালিয়ানা ফিল হলো আমার। তারপর আমরা শান্তিনিকেতন থেকে বেরিয়ে চললাম সোজা বাড়ির পথে। তো যাই হোক বাড়ির পথে যেতে যেতে যেহেতু যাওয়ার রাস্তাতে কঙ্কালী মন্দিরটা পড়ে, তো ভাবলাম যে ওখান থেকে মায়ের দর্শন করে একবারে যাওয়া যাক। যখন এতটা পথ এসেছি আবার কবে আসবো না আসবো তার ঠিক নেই, যখন এদিকে এসেছি তাহলে মায়ের দর্শনটা করে যাওয়াটাই বেটার হবে। সেই জন্য আমরা ওখান থেকে বেরিয়ে সোজা চলে এলাম এই কঙ্কালী মন্দিরে মায়ের দর্শন করবো বলে। অ্যাকচুয়ালি এই কঙ্কালী মন্দিরের ব্যাপারে আমি কখনো শুনিনি, এদিকটায় যাওয়ার পথে আমি দেখতে পেয়েছি। তো তখন আমি জানতে পারলাম এই কঙ্কালী মন্দিরের ব্যাপারে যে এই সতী মায়ের হচ্ছে একান্ন পীঠ যে পড়েছিল, ঠিক আছে, এটা হচ্ছে শেষ পীঠ, মায়ের এখানে শেষ পীঠ পড়েছিল। তো তাই হোক যাই হোক এটা এই মন্দিরের নাম কঙ্কালী মন্দির। আর এখানে ওপরে দেখো কোথায় কি পড়েছে সেই মন্দির, মানে কি মন্দির কোথায় কি তৈরি হয়েছে সেটা এখানে দেওয়া আছে ছবিতে। তো আমি হালকা করে জাস্ট একটু ভিডিও শ্যুট করে নিলাম। মায়ের এই মন্দিরের পাশেই ছোট্ট একটা পুকুর আছে, সেই পুকুরের মধ্যে মায়ের পিঠটি পড়েছিল। মায়ের দর্শন করার পর সোজা আমরা বেরিয়ে পড়লাম আমাদের বাড়ির উদ্দেশ্যে। তখন হালকা হালকা সন্ধ্যা হয়েই গিয়েছিল। যাই হোক আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্টে জানিও।
চলো টাটা, সবাই ভালো থেকো।